হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আবারও দারুণ কিছু গজ কাপড় দেখব, যেটা আসলে সবারই প্রয়োজন হয়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু আজকে আমরা দেখবো দুবাই চেরি কালেকশন, ঠিক আছে? একদম অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। যারা নেবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চলুন আমরা একটা একটা করে প্রিন্ট দেখাবো, ঠিক আছে?
সবগুলো প্রিন্টই খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু দামটা কিন্তু খুবই কম থাকছে। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা দেখেন প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে।
এই যে দেখেন,
এগুলো ভাইয়া ফুল সাড়ে তিন হাত বহর, তাই না?
জি
আচ্ছা, original Dubai cherry collection, full সাড়ে তিন হাত বহর এবং এগুলো দামটাও কিন্তু খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন।
দেখেন ফুল সাড়ে তিন হাত।
এই যেটা কিন্তু বড় ফুলের মধ্যে থাকছে, ফুল সাড়ে তিন হাত বহর এবং এখানে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সবগুলো মিশালে আছে, অনেক আছে।
এই যে আমাদের আরো বড় প্রিন্ট আছে, এগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
সবাই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
এই যে এই কালারটা দেখেন,
অনেকে আছে অল্প একটু দেখেই চলে যান, ফোন দেন, তাহলে হবে না।
দেখেন কত সুন্দর।
যারা নেবেন এখান থেকে দেখে স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করবেন,
অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন এখানে। ভিডিওতে কিন্তু যা দেখছেন সেটাই পাবেন।
কারণ অর্ডার করার আগে ছবি ছবি সংগ্রহ করতে হবে আপনাকে। অনেক কাপড় আছে ভিডিও দেখে আসে লক দেয়, ঠিক আছে? ওইভাবে লক দিবেন না। যারা নেবেন সরাসরি লক দিবেন, কাপড়ের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেওয়া, ঠিক আছে? কারণ আমাদের ফেক কোনো আমাদের ব্যবসা না, আমাদের ব্যবসা রিয়েল। যারা আমাদের ফেক কেনাকাটা করে তারা জানে। তো একবার আপনারা কিনলে বুঝতে পারবেন, ঠিক আছে?
জি
তো আজকে এগুলো কালেকশন আমরা এত কম দামে দেবো, আমি দামটা বলে দেবো, ঠিক আছে? এগুলো তো আমরা এখানে সেল করি দুইশো পঞ্চাশ থেকে দুইশো বিশ তিরিশ এর মধ্যেই সেল করি। তো আজকের ভিডিওতে থাকবে অনলি একশো আশি টাকা গজ, ঠিক আছে?
জি, যেটাই নিবে একশো আশি।
জি,
আচ্ছা, যেটাই নিবেন একশো আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গজ কাপড়গুলো আপনারা।
মাত্র একশো আশি টাকায়
চেরির মধ্যে কিন্তু থাকছে এই প্রিন্টগুলো, চেরি প্রিন্টের এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা এটাতে শুধু এখন বোরখা না, খিমার, টপস, আবা থেকে শুরু করে সবকিছুই, প্লাজো, তারপরে হচ্ছে টু পিস, ওয়ান পিস, যে কোনো ড্রেস কিন্তু এখন তৈরি করছে সবাই এই কাপড়গুলো দিয়ে।
প্লাজো।
এবং এই কাপড়গুলো এখন এত বেশি চলছে, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখ,
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে। যার যে প্রিন্টটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, এটারই আরেকটা প্রিন্ট আছে, হ্যাঁ এটাও মেরুন, এটাও মেরুন। তো যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, এই সবগুলোই কিন্তু খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা গুলো আমরা একটা পেশ ইয়ে কালার দেখাইছি, এই যে বেগুনি কালার দেখাইছি, সেম ডিজাইন, বেগুনি আর পেস্ট।
সেম ডিজাইন, অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন কম দামে সেরা মানের এই কালেকশনগুলো। এগুলো খুবই সুন্দর এবং যেটা দেখছেন আপনারা সেটাই কিন্তু পেয়ে যাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, যা দেখছেন সেটাই পাবেন, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। একশো আশি টাকা পার গজ। এগুলো কিন্তু দামটা এখন মনে হয় একটু কমে গেছে ভাইয়া, তাই না? দুইশো করে ছিল,
অ্যাকচুয়ালি আপু আগে আমরা দুইশো করে বিক্রি করেছি ভিডিওতে, এখন থাকবে বিশ টাকা কম, কারণ দামটা একটু কমে গেছে, বিশ টাকা কমাই দিছি। সাতশো ছোঁয়া সব সময় যখন যেরকম দাম দেয় সেরকম দামেই বিক্রি হয়, ঠিক আছে?
একশো আশি দাম সেই রকমই বিক্রি হয়।
এখন একটু কমে গেছে, কমাই দিচ্ছি। তো দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন, আবার আগের দামে যাবে, সমস্যা নেই।
দাম বাড়লে আবারও কিন্তু সেই আগের দামই হয়ে যাবে। এখানে দেন। এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
এই প্রিন্টটা দেখেন কত সুন্দর,
দেখেন সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর থাকছে, সুন্দর এই প্রিন্টগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
মাত্র একশো আশি টাকা গজে এই সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন।
মাত্র একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর প্রিন্টের এই কালেকশনগুলো। এখান থেকে আপনাদের পছন্দের প্রিন্টটা আপনারা বেছে নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে। অনেক সুন্দর। ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আরো অনেক আছে, যে এগুলোও কিন্তু আছে,
আমাদের কাছে আরো দুই চারটা আছে, এই যে ফলোয়ার প্রিন্ট, এগুলো বড় বড় প্রিন্ট, ঠিক আছে? এগুলো একটু আলাদা করে রাখছি, কারণ অনেক আপুরা আছে একটু বড় প্রিন্টের চায়, যারা টপ জামা করতে চান তারা এগুলো প্রিন্ট বানাতে পারে, ঠিক আছে? আমি দ্রুত দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে বলবেন ভাই লাস্টের দিকে যেটা দেখাইছেন ওগুলো আপনাকে আমি ছবি দিতে পারবো, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে দিবে,
এই যে দেখেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং ইয়ে করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।